এক্সক্লুসিভ ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব সেই রহস্যময় প্রাণী নিয়ে, যার নাম শুনলে গ্রামের বয়স্ক চাচারা ফিসফিস করে বলে, আরে বাবা, সান্ডার তেল মালিশ করলে রকেটের মতো দাঁড়ায়। আসলে রকেটের মতো কি দাঁড়ায়, যারা লিজেন তারাই হয়তো বুঝতে পারবে। তো কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আসলে কি সান্ডার তেল যৌবন ফেরায় নাকি এসব কল্পকাহিনী? বাইরে সান্ডা গ্রামীণ ভাষায় বড় সাইজের গিরগিটি, কেউ কেউ বলে গুইসাপ, কেউ বলে গুই গুই। তো আপনি কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর বাইরে এই প্রাণীটা যতটা না ভয়ঙ্কর দেখতে, তার চেয়ে বেশি ভয়ঙ্কর তার নিয়ে গড়ে ওঠা কল্পনা কাহিনী। গ্রামের এক চাচা বলেছিলেন, দোস্ত সান্ডার তেল 3 ফোঁটা, বুঝলি, 3 ফোঁটা নিলেই কামানের গোলা। আরেকজন যোগ দেয়, ওইটার সাথে গরুর দুধ মিশিয়ে খেলে নাকি একেবারে বল্টু ভাই। আসলে তারা কি বুঝিয়েছিল সেটা কমেন্ট করে আপনারা জানাবেন ভাই। তবে আমরা যেহেতু আধুনিক যুগে বসবাস করি, সেক্ষেত্রে বিজ্ঞান কি বলে ভাই সেটা একটু জানলে আপনার মাথা তো ঘুরে উঠবে। কারণ সান্ডার তেল দিয়ে কোনো প্রকার গবেষণাতে প্রমাণ মেলে না যে এটা যৌন শক্তি বাড়ায়, বরং এটার উল্টো দিক রয়েছে। সান্ডা জাতীয় প্রাণী অনেক দেশে সংরক্ষিত, মেরে ফেলে তেল বের করলে জেল জরিমানা হয়ে থাকে। আর তাদের শরীরে থাকা ব্যাকটেরিয়া মানুষের শরীরে ঢুকলে পারে হতে পারে মারাত্মক সংক্রমণ। তাহলে আপনি কি সিদ্ধান্ত নেবেন কমেন্ট করে জানাবেন ভাই। তাই বলি, যদি তুমি সত্যি পাওয়ার চাও তাহলে সান্ডার পিছনে না ঘুরে তুমি কলকাতা হারবালে চলে যাও, অথবা গরুর দুধ, কলা, বাদাম, রসুন, ডিম এগুলো খাও। না হলে শেষে সান্ডা খাইতে গিয়ে চিকিৎসক আর পুলিশের কন্ট্যাক্টে পড়ে যাবে ভাই। আরেকটি কথা বাইরে ভাই, সান্ডা খাওয়া আর তেল মাখা যদি বীর্য বাড়ায়, তবে গ্রামের পুরনো চাচারা এত কষ্টে কেন হাঁটে? তারা তো দিনে 3বার মালিশ করতে পারতো। তো কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে পেজটা ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।